শনিবার ছিল গণেশ চতুর্থী। শুনেছিলাম এখানে খুব বড় একটা মেলা হয়, অনেক বড়, জয়সলমেরের হয়তো সবথেকে বড় মেলা। তো যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ছেলেটার একদিন পরেই পরীক্ষা, তাই ভাবলাম যাব না আর। তো ঠিক রাত্রিবেলায় আমাদের আরও দুটো যে বাঙালি দিদি আছে, তারা সবাই মিলে ঠিক করলো যে একসাথে খাওয়া দাওয়া হবে, আসার জন্য বলেছিল। তো তখন আমরা বললাম যে যখন খাওয়া দাওয়াই করবে এক জায়গায় বসে, তো চলো ওখানে মেলা হচ্ছে, টাইমটা ওখানেই পাস করে নিই। তো রাত নটার সময় ঠিক করলাম যে মেলা যাব। আর মেলাটা ছিল আমরা যেখানে থাকি তার থেকে পনেরো কিলোমিটার দূরে। তো যেমনি ভাবা তেমনি কাজ, পনেরো কুড়ি মিনিটের মধ্যেই রেডি হয়ে গেলাম, দিয়ে চললাম। আর এই যে দেখতে পাচ্ছ মেলার মধ্যে কত ভিড়, বিশ্বাস করবে না, এত গাড়ি ছিল রাস্তার মাঝে যে আমাদের যেতে প্রায় মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট মাঝখানে আমরা জ্যামে ফেসে গেছিলাম। তারপরেও রাস্তাটা ক্রস করে আসতে আরও পনেরো মিনিট লেগেছে। দিয়ে আমরা পাঁচশো মিটার তো হেঁটেই এসেছি, গাড়ি রেখে দিতে হয়েছে, নাহলে ভেবেছি অনেক দেরি হয়ে যাবে। তো চলো তোমাদেরকে শেয়ার করি। আর এখানের মেলাটা একদম সম্পূর্ণই আলাদা। আমাদের ওখানে যেমন মানে নন ভেজের চিকেন পকোড়া, চপ টপ এইসব বিক্রি হয়, তো এখানে এইসব কিছুই নয়, আইসক্রিম, ফুচকা আর প্রসাদ আর ছোটোখাটো জিনিস, আর মেয়েদের যে সাজাগোজার জিনিস, বেলুন, বাচ্চাদের জিনিস, এইসব নিয়েই মেলা এটা, কিন্তু অনেক বড়। তো চলো সে দেখো তোমরা যে মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। এটা কিন্তু একটা মন্দির, আমরা ঢুকে পড়েছি মন্দিরে। তো বুঝতেই পারছো আমরা দেরি করে বেরিয়েছি, তাই আমাদের এখানে পৌঁছাতে সাড়ে দশটা বেজে গেছে। তো তারপরে আমরা এখানে মানে এটা শুনলাম যে এখানে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, এটা বাড়ির থেকে শুনে এসেছিলাম। তো এখানে এসে আমরা ভাবলাম যে খেয়ে নিই। আর খাবার এসে কত ভিড় দেখেছো, এখানে আবার পনেরো থেকে কুড়ি মিনিট আমরা দাঁড়িয়েছি, এত ভিড় ছিল। তো দিয়ে আমরা এখন এসে গেছি আর বসে গেছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাবারে ছিল কিন্তু শুধুমাত্র ডাল আর ভাত আর বুঁদি, কিন্তু এত স্বাদ লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই স্বাদ ছিল। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা কিন্তু এই মন্দিরের ভিডিও আগে দেখেছো, কিন্তু এই জায়গাটাতে নয়। আমি যে আগে গণেশ মন্দির এসেছিলাম, বাড়ি বানিয়েছিলাম আগের একটা ভিডিওতে, সেই মন্দিরটাই এটা। কিন্তু এই জায়গাটা ভিডিও করা হয়নি। সেই সময় তো প্রচুর গরম ছিল, তাই আমি পুরো ভিডিও করে উঠতে পেরেছিলাম না। তো এখন ভাবলাম যে যখন সুযোগ হয়েছে তোমাদেরকে দেখায়। আর এখন আরও সুন্দরভাবে সাজিয়েছে। তো গণেশ মন্দিরে আজকে প্রচুর ভিড়, মানে ভাগ আছে একটু মন্দিরটা, গণেশ মন্দিরটা একটু পেছনে, তো ও প্রচুর ভিড় আছে। তো তো ভাবলাম যে এই দিকটাতে তো ভিডিও করা যাবে আর শেয়ার করা যাবে। আর তোমাদের ওই দিকটাতে আজকে কোনো মতেই যাওয়া সম্ভব নয়, ওখানে শুধুমাত্র যারা পুজো দিচ্ছে তারাই যাচ্ছে। আর মন্দিরটা দেখেছো তো বন্ধুরা, একদম পুরো কাঁচ দিয়ে তার উপরে কারুকার্য করা আছে। আর এই যে হনুমান বাবাজি, এরকম সব রকম ঠাকুর এখানে আছে। চলো তোমরা দেখো, দেখো কত ভালো লাগবে। এই যা, লাইটটাই চলে গেল, দেখলে তো কারেন্টটাই চলে গেল। ভালো করে ভাবলাম ভিডিও করবো, এত লাইট দেয়া আছে, কিন্তু লাইটটাই চলে গেল। বন্ধুরা একটু কষ্ট করে দেখে নিও। আমি চাইলে এই জায়গাটা কেটে দিতে পারতাম, কিন্তু কাটলাম না কেন, তোমাদেরকে পুরোটা দেখাবো বলে তার জন্য আমি কাটলাম না। তোমাদের নিশ্চয়ই এই জায়গাটা দেখে একটু চেনা চেনা লাগছে। দেখো পুরো বৃন্দাবনের মতো সাজিয়েছে কত সুন্দর করে। আর ওই যে গোপাল, গোপাল ওখানে বসে আছে, আবার ওপরে আছে ছোট ছোট গোপাল ওই সাইডে আছে, অনেক গোপাল আছে এটার মধ্যে। এই দেখেছো, ভিডিও করার সময় আমার একদম লক্ষ্য ছিল না, এখন দেখছি যে ওপরে, ওপরে মাখনের হাঁড়িও রাখা আছে, পুরো একদম বৃন্দাবনের মতো। চলো মন্দিরটা দেখাতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। এবার আমাদেরকে চলে যেতে হবে, অনেক টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটার ওপরে হয়ে গেছে। বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে বারোটা বেজে যাবে। বাইরে থেকে মন্দিরটা এরকম দেখতে, দেখেছো তো? আর ওই পেছন দিকে ওইখানে ওই পাথরগুলো রাখা আছে, মানে একটা নদীও চলে গেছে। ওইটা তো এই রাত্রিবেলায় দেখানো সম্ভব নয়। তো চলো এখন বাইরে বেরোই। বাইরে কিছু নাগরদোলা আছে, তো সেগুলাতে বাচ্চারা একটু এনজয় করবে। তো আমি অনেক দিন নাগরদোলায় চড়িনি, তো আজকে চড়বো সেই ভেবে বেরিয়েছি। কিন্তু এখন এসে করে দেখছি মা, একটা নাগরদোলাও খোলা নেই, মানে এই বন্ধ হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, তাই পুলিশ সবগুলোকে বন্ধ করে দিয়েছে। আমাদেরও অনেকটা রাত হয়ে গেল। তো এখন কি করা যায়, এখন আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো টাটা, বাই বাই।